ওরে মা ফুলকলি, তোরা কনে গেলি?
আব্বা, ভাইজানিক বিদেশ না পাঠায় লিয়ে আসলে কেন?
তোর ভাইজানেক আর বিদেশ পাঠাবো না, বুঝছিস? এখন থেকে তোর ভাইজান আর আমি একাত্রে ব্যবসা বাণিজ্য করব। আর তারই জন্য আমাকে পাবনা শহরের গুরুত্বপূর্ণ স্থান বাণীবিনা কমপ্লেক্সের দোকান বুকিং দিয়ে আসলাম।
আব্বা, তোমাদের জামাই তো দেশে ফিরে আসতে চাতিছে, তার জন্যে।
তার জন্য চিন্তা করা লাগবি না, তোদের জন্য একটা ফ্ল্যাট আর দুটো দোকান বুকিং দিয়েছি। চল ঘরে চলে চল।
নদীবাংলা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং লিমিটেড এখন আপনার প্রিয় শহর পাবনার ঐতিহাসিক মুক্ত মঞ্চের পাশে বাণীবীনা সিনেমা হলের স্থলে তৈরি করছে কেন্দ্রীয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ shopping centre, office, digital cineplex ও অত্যাধুনিক অ্যাপার্টমেন্ট বাণীবীনা কমপ্লেক্স। সুপরিকল্পিত, কোলাহল মুক্ত, পরিচ্ছন্ন লোকেশনে অনন্য। তাই আজই আসুন, দেখুন এবং পছন্দ করুন আপনার প্রকল্প। সাশ্রয়ী ও সহজ কিস্তি সুবিধায় বুকিং চলছে। এছাড়া এককালীন মূল্য পরিশোধে রয়েছে আকর্ষণীয় ছাড়। নদীবাংলা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং লিমিটেড, স্থাপত্য শিল্পে নবদিগন্ত।